নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন susmita simple cooking channel. আজকে আমি বানাবো সর্ষে পাবদার ঝাল। এই সর্ষে পাবদার ঝাল খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
আজকে আমি সর্ষে পাবদার ঝাল বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি পাঁচ পিস মতন পাবদা মাছ, পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছ ম্যারিনেশন করব, তার জন্য দিয়ে দিলাম নুন, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দেব এক চামচ মতন কাঁচা সর্ষের তেল। এই তেলটা দেওয়ার কারণ, যেহেতু আঁশ ছাড়া মাছ তেলে দিলেই ফোটে, তেলটা দিলে অল্প ফুটবে, ভালো হয়। এবার ডলে ডলে নুন হলুদ তেল ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, মাছ আমি সাইডে রেখে দিয়েছি। এবার একটা মশলা করব, তার জন্য নিয়েছি এক চামচ নুন, তার সাথে এক চামচ কালো সর্ষে পোস্ত, দুটো কাঁচা লঙ্কা। নুনটা দিয়েছি, সর্ষেটা যেহেতু কালো সর্ষে তেতো হয়, তার জন্য নুন দিয়ে বাটলে তেতো কম হয়। এবার আগে থেকে কড়াইতে আমি তেল ভালো করে গরম করে নিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দেবো। প্রথমে সব মাছ দেবো না, যে কটা ধরে সে কটা দেবো। তিনটে মতন ধরেছে। এবার তাপটাকে আমি হালকা একটু কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে চাপা দিয়ে এক দু মিনিট হতে দেব। এক দু মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আমি হালকাভাবে উল্টে দেবো। যেহেতু মাছের ঝাল, এই মাছ বেশি ভাজলে ভালো লাগে না, হালকা ভাজলে ভালো লাগে। এবার আমি এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দেবো। উল্টানো হয়ে গেছে, চাপা দিয়ে একইভাবে এক দু মিনিট আমি হতে দেবো। আর এক পিঠ চাপা দিয়ে এক দু মিনিট হতে দেবো। দু মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আমি তেল থেকে মাছগুলোকে তুলে নেব। এপিট ওপিট হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। তেল থেকে তুলে নিয়েছি। একইভাবে যেই মাছগুলো আছে সেই মাছগুলোকেও ভেজে নেব। ভাজা হয়ে গেছিলো, তেল আমি অতটা লাগেনি, কমিয়ে নিয়েছি। তেল কমিয়ে নিয়ে ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম কালো জিরে, তার সাথে দিয়ে দেব এক চামচ মতন আদা জিরি জিরি করে কেটে নিয়েছি, আদা কুচি দিয়ে দিলাম। আর দেবো চেরা কাঁচা লঙ্কা। আদা কালো জিরে কাঁচা লঙ্কাটাকে তেলে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে আদার একটা যে কাঁচা গন্ধ থাকে সেটা না যাওয়া অবধি ভেজে নিতে হবে।
নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি ভাজবো না। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তাপটাকে এটা আমি একটু কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে তার সাথে দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়ো তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। তেলে দিলে কালারটা ভালো হয়। মেশানো হয়ে গেছে। আগে থেকে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো বাটাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা দেয়া হয়ে গেছে। টমেটোটা তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব, যাতে টমেটোর যে একটা কাঁচা গন্ধ না যাওয়া অবধি ভেজে নিতে হবে। টমেটো ভাজা হয়ে গেলে বোঝাই যাবে, তেল ছেড়ে দেবে। টমেটো ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা দিলে, মিষ্টিটা দিলে মাছের স্বাদটা ভালো হয়। এবার এটা পুরোটাই অপশানাল। এবার ওতে দিয়ে দিলাম যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে সেই বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেছে। মশলা ভালো করে মিশিয়ে নেবো প্রথমে। খুব বেশি মশলাটা ভাজবো না, যেহেতু মাছের ঝালের মশলা বা সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যায়। মেশাতে মেশাতে বোঝাই যাবে, তেলটা ছেড়ে দিলে মশলাটা তো আমার কষানো হয়ে গেছে। তাপটাকে মিডিয়ামে রেখেই আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম নুন। নুন যেহেতু আমি বাটার টাইমে দিয়েছি মশলায়, নুনটা অবশ্যই বুঝে দিতে হবে। একটু টেস্ট করে দেখলাম নুনটা কম, তার জন্য আমি নুন দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দিলাম। মেশানো হয়ে গেছে, তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এর থেকে আর বেশি আমি কষাবো না। এবার ওতে দিয়ে দিলাম প্রথমে এক কাপ মতন জল দিলাম, আর একটু হাফ কাপ মতন জল দেবো। যেহেতু মাছের ঝাল, খুব বেশি জল দিলে আমার ভালো লাগবে না। জল দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে প্রথমে মাছ দেবো না ঝোলের মধ্যে, প্রথমে মাছের ঝালটাকে হালকা একটু কমিয়ে নেব। ফুটিয়ে কমিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। এই টাইমে তাপটাকে আমি কমিয়ে দিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। এই মাছের ঝাল খেতে খুব ভালো হয়, একবার বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। মাছের ঝাল তো সবাই বানিয়ে খান, এইরকমভাবে একবার বানাবেন, ভালো লাগবে। মাছ দেওয়া হয়ে গেছে, তাপটাকে বাড়িয়ে দিয়ে উল্টে দেবো মাছগুলোকে। যেহেতু ঝোলটা কমে গেছে, এর থেকে আর বেশি আমি খুব বেশি ফোটাবো না, যেহেতু নরম মাছ। উল্টে পাল্টে এক দু মিনিট আমি ফুটিয়ে নেব। ফুটতে আরম্ভ করে দিয়েছে, ঝোলটা অনেকটাই কমে গেছে।
মাছ আমার রেডি হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি কমাবো না। এবার এতে দিয়ে দেবো ধনে পাতা কুচি আর কাঁচা সর্ষের তেল। প্রথমে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, তার সাথে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখন যেহেতু শীতকাল, প্রচুর ধনে পাতা পাওয়া যায়। ধনে পাতা কুচি সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আজকে আমার পাবদা মাছের ঝাল রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
পরিবেশন করে নিয়ে চলে এসেছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।